মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রায়শই বলে থাকেন, ধর্ম যার যার, উৎসব সবার। মুখ্যমন্ত্রীর এই কথাকে সাড়া দিয়ে বারাসাত পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস নেতা মাসুদ চৌধুরীর নেতৃত্বে প্রায় 250 জনের বেশি কর্মী সোমবার বারাসাত শহর তৃণমূল কংগ্রেসের ডাকে বারাসাত শেঠপুকুর সংলগ্ন রবীন্দ্র ভবনে আয়োজিত বিজয়া সম্মেলনীর অনুষ্ঠানে যোগদান করে। 18 নম্বর ওয়ার্ডের যে সমস্ত তৃণমূল কর্মীরা যোগ দেন, তাদের অধিকাংশই মুসলিম ধর্মাবলম্বী। তাদের একটাই বক্তব্য, ধর্ম যার যার, উৎসব সবার। তাই তারা সম্প্রীতির বার্তা দিতেই সানন্দে তারা এই অনুষ্ঠানে যোগ দেন। এই বিষয় বারাসাত পুরসভার 18 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের অন্যতম নেতা মাসুদ চৌধুরী জানান।
দেখুন, আজকে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নির্দেশে প্রত্যেক শহরে শহরে যে বিজয় সম্মেলনী হচ্ছে, আমাদের ডক্টর কাকলি ঘোষ দস্তিদারের নির্দেশে এবং বারাসাতের শহর তৃণমূল কংগ্রেসের নতুন যিনি সভাপতি এখন হয়েছেন বরকাদা, ওনারই নির্দেশে আমরা আজকে বিজয় সম্মেলনী অনুষ্ঠানে সম্মিলিত হয়েছি। সম্প্রীতির যে বার্তা, যে আমাদের সংখ্যালঘু ওয়ার্ড, সেখান থেকেও যে বিজয় সম্মেলনীতে মানুষ আসে, সেটা আমরা আজকে বুঝিয়ে দিয়েছি যে আমরা সবাই একই, ঠিক আছে? মানুষই হল প্রকৃত ধর্ম, ধর্ম যার যার, উৎসব সবার, এটাই আজকে আমরা প্রমাণ করতে চেয়েছি, আর সেটাই আমরা প্রমাণ করেছি আজকে। আমার নাম মাসুদ চৌধুরী, আমি ওয়ার্ড কমিটির সম্পাদক।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে 2 এবং 3 বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।